আমাদের এই ব্যস্ত জীবন থেকে যদি একটুখানি সময় পাওয়া যায়, একদিনের জন্য কিন্তু চলে যেতেই পারি আমরা এরকম একটি জায়গা। চোখ খুলেই যখন জানলা থেকে তাকানো যায়, ঠিক এইরকম একটি দৃশ্য, কি অপূর্ব তাই না? মনটাই একদম শান্ত হয়ে যায়। এই যে ধান জমি, এত সুন্দর ধান জমি, প্রতিটা ধানের গায়ে শিশির পড়ে আছে, কি যে ভালো লাগছে দেখতে, কি বলবো। আর এই ছোট্ট পুচকিটা এতই কিউট, এত মিষ্টি, আমাকে পিসি পিসি করে ডেকে সারাটা দিন আমায় মাতিয়ে রেখেছিল। একে প্রচণ্ড মিস করি। যাই হোক, ভিডিওটা যখন এডিট করছিলাম খুব খারাপ লাগছিলো ভেবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, জয় হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণ হরে হরে বাবা জয় দিয়ে হরে হরে।
খুব খারাপ লাগছে, কারণ কয়েক ঘন্টার জন্য প্রায় এসেছিলাম, কিন্তু এত ভালো লেগে গেছে সেটা মানে বলে বোঝাতে পারবো না। দারুণ লাগলো। লেবু নিয়ে আসছে, এটা কি নিয়ে যাবো? বাহ, কি ভালো গন্ধ এই লেবুটার। হ্যাঁ,
এটা বড় সেই বাতাবি লেবুর মতন গাছ।
কোনটা এটা? ও আচ্ছা, এই দিদি ভীষণ ভালো, আমাদেরকে এতক্ষণ ধরে কষ্ট করে করে খাওয়ালো। আর এইটাকে ছেড়ে যাচ্ছি, আমার কষ্ট হচ্ছে, এটাকে ছেড়ে চলে যাচ্ছি। এটা কি গাছ? এই ছোট্ট গাছ, তোমার মতো ছোট্ট ওল গাছ।
ওটা ওল গাছ।
আচ্ছা চলে যাচ্ছি, টাটা, ভালো থাকবে। এই টাটা, এই টাটা, তোদেরকে সবাইকে ভিডিওতে নিয়ে নিচ্ছি, তোদের দেখতে পারবো। Tata tata.
ও কিন্তু খুব ভালো কবিতা বলছিল।
কে ও? আর তো শুনলাম না, এসে শুনবো এবার। কি অপূর্ব গ্রামের দৃশ্য, কি অপূর্ব, মানে এখানে মনে হয় সারাটা দিন থেকে যাই। ওদিকে শাপলা, ওই যে শাপলা হয়ে আছে, এদিকে সুন্দরবন, মানে পুরোটাই তো সুন্দরবনের মধ্যেই আছি। মানে আমি ভাষা হারিয়ে ফেলছি, এত সুন্দর জায়গা। মানে কয়েক ঘন্টা এখানে কাটালাম, কিন্তু যেন মনে হচ্ছে কত দিন আমি এখানে আছি। আর এখানে মানুষটা এত আন্তরিক, মানে এত কি বলবো, এতটা ভালোবাসা পেয়েছি যেটা মনে হচ্ছে অনেক যুগ যুগ থেকে, যুগান্তর থেকে আমি যেন এখানে আসি, এদের কাছ থেকে ভালোবাসা পাই। স্পেশালি তো ওই বাচ্চা যে পিসি পিসি করে আমার সারাটা দিন মানে এ করে রেখেছিল, ওর কথা ওকে খুব মিস করছি, এখন থেকেই করছি। দেখো কি সুন্দর। ও হ্যাঁ, কোনটা তোমার দাদা?
সেটা আমার দাদা।
ও ওটা তোমার দাদা। আরেকবার পিসি বলে ডাক, চলে যাই, বল পিসি।
পুরো গ্রাম্য প্রকৃতির মধ্যে আমি দাঁড়িয়ে আছি এখন বাড়ি যাওয়ার সময়। খুব খারাপ লাগছে, কিন্তু যাই হোক যেতে তো হবেই। এইটুকু ভালো লাগা নিয়ে যাচ্ছি, ভীষণ ভালো একটা রিফ্রেশিং সকাল এবং ভীষণ ভালো লাগা নিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক। এই যে আমাদের সাথে একজন যাচ্ছে, ওকে প্রচণ্ড মিস করবো। ও এত কিউট, সমানে পিসি পিসি করে সারাদিন আমাকে মাতিয়ে রেখেছিল।
না না যাবে।
মাঠের মধ্যে কাঁকড়া কত, এই দেখো কত কাঁকড়া, ওই যে ছোট ছোট কাঁকড়া, এই এই ওপরে একটা কাঁকড়া, এই যে এটা ওপরে কাঁকড়া, এটা ছোট্ট পুকুর। বেলা দেখালাম কত জল, এখন কিন্তু অনেক জল উঠে আছে।
নৌকাটার মধ্যে করে কারেন্ট চলে মনে হয়।
ওই দিকে একটা নৌকাও, এগুলো মাছ ধরে না বাবু, মাছ ধরতে যায়।
মেশিন আছে তেলের মতো। আমি যখন এই দিক দিয়ে ঘুরে চলে গেলাম, তারপর ওই যে ব্ল্যাঙ্কেট কাঁথাগুলো নিয়ে গেলাম, ওইখান থেকে নিয়ে গেছি ওই বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেঁতুল ভর্তি গাছে, ভর্তি ভর্তি তেঁতুল।
কি করে পারবো ওটা?
তেঁতুল পাড়ার লোক চলে এসেছে। তেঁতুল দেখো, এই তেঁতুল পাড়ছে, ওই একটা ভিতরে।
এমা ওই দেখ নৌকা।
হ্যাঁ,
এগুলো নিয়ে লাভ নেই, কে খাবে? ও খাবে না কিন্তু, গুছিয়ে রেখে দেবে।
এই তো
তো এই নৌকায় করে সবাই মাছ ধরতে যায়। এই যে নৌকা, এরা কি ভালো। এই এই ওই তোর নাম তিথি না? তিথি আর এই যে নাম প্রীতি, আর এই দিদি এত ভালো, আমাদেরকে ছাড়তে এগোচ্ছে। এরা এত ভালো, এদের মানে ইচ্ছাই করছে না আমার বাড়ি যেতে। দেখো দুটো নৌকা ভাসছে, চালাতে চালাতে যাচ্ছে, মানে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে দাদুর কাছ থেকে। কি দিচ্ছে আমাকে, এই কত তেঁতুল দিলি তোরা, এগুলো নিয়ে যাবো, চাটনি করে খাবো। আবার দেখা হবে, আসছি। সবাইকে টাটা, হ্যাঁ ভালো থাকবি। আসছি দিদি।
তোমরা সব ভালো থাকবে, আবার আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ। সুন্দর মাটির বাড়িগুলো, আর এই মেঠো পথ দিয়ে যাচ্ছি। টাটা। দেখো সব কি সুন্দর মাটির বাড়ি, সবাই রোদ পোয়াচ্ছে, দারুণ লাগছে। নিম পাতা, কত গাছ, ম্যানগ্রোভের জঙ্গল তো ভর্তি। কুল ধরেছে সবাই, দেখো ছোট ছোট কুল ধরেছে। এদিকে কীর্তনও হচ্ছে। সব মাটির বাড়ি। মা এগুলো নাও তো। টাটা। ছিলাম এই জায়গাটাতে, আর এখন সব ছেড়ে চলে যেতে হচ্ছে। এটাই হচ্ছে সময়। করো প্রচন্ড প্রচন্ড মন খারাপ লাগছে ওদেরকে ছেড়ে যেতে, বা যেতে তো হবেই। সবাইকে টাটা করে চলে আসছি, খারাপ লাগছে। শখ এই নৌকার মধ্যে রান্না করে খাবো। দেখো কত কাছে আমার নৌকা, কত কাছে আমার সুন্দরবনের।
লটকা ফল,
দেখো।
এগুলো ডুঙি, এগুলো নৌকার মতনই না?
হ্যাঁ, ওই সরু খাড়িগুলো তো যায় না নৌকা।
ও আচ্ছা, কি সুন্দর মাটির বাড়ি।
দাঁড়াও দাঁড়াও, আমাদের একটা কচি নোনো আছে।
ও ঠিক আছে, আবার আসবো, দেখা হবে।
কাঁদে বাড়ি।
না না না, চিল্লাস না। এই ঘরটা
এটা ঘর না, এখানে হচ্ছে ইয়ে রাখে। কেমন লাগছে?
ভীষণ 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 ভালো, কিন্তু মন খারাপ আছে কি এখন বাড়ি চলে যেতে হচ্ছে, কিন্তু অনেক ভালো লাগা নিয়ে যাচ্ছি।
এত সুন্দর একটা ওয়েদার,
ইয়েস,
মানে মুশকিল, বোঝানো মুশকিল।
মানে we can imagine, মানে এটা আমরা নিজেরাও ভাবতে পারছি না যে এত সুন্দর কিছু ওয়েট করছিল আমাদের জন্য।
স্কুল, ছোটবেলার কথা মনে পড়ে গেল, যদিও আমাদের ওখানে এরকম স্কুল আর নেই।
আমার স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে, স্কুলে ভর্তি নেবে আমাকে? টাটা, ভালো থাকিস। এই দাদু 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 দাদু, এখানে এলে না, আমি বলি এখানে এলে সব থেকে না বেশি ভালো যেটা হচ্ছে পুরোনো মানুষদের দেখা যায়, যারা সত্যি কথা বলতে গেলে এখনো মানে ওই ওই ভিতর থেকে ওই এটা আছে। এই দেখো কে এখানে, দেখো ছোট্ট বাছুর।
ভয় পাচ্ছে না, অন্য সময় হচ্ছে ওই ঘরের থেকে উঠানে বেরোবি না রাত।
ও মা, এটা আমার দেখার কতদিনের ইচ্ছে ছিল, অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা দেখবো নিজের চোখে। দেখো গাছ কাটা হচ্ছে, একটা ছবি তুলে নাও না।
কুকুর।
ওই চায়ের দোকানে বসে আছে চা খাওয়ার জন্য।
না না, 1 2 3 4 5, 5টা। এই ব্যাগ যদি কাউকে ছুঁড়ে মারা হয় না।
দেখো কি সুন্দর জায়গাটা, দারুণ। ছোট ছোট সব কলমি কলমি ফুল হয়ে আছে।